আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পবিত্র কোরআন দশম ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় দর্শক, আজ আমরা দশম ক্লাসে লীনের হরফ শিখব। গত ক্লাসগুলোতে আমি যেভাবে আমরা পড়েছিলাম, প্রথমে হরফ প্রথম ক্লাসে, দ্বিতীয় ক্লাসে আমরা সূত্রের সাহায্যে হরফ বিভিন্ন নকশার মাধ্যমে হরফগুলো শিখেছি। 3 নম্বর ক্লাসে আমরা হরকত শিখেছি, 4 নম্বর ক্লাসে তানবিন, 5 নম্বর ক্লাসে জজম শিখেছি, 6 নম্বর ক্লাসে তাসদিদ শিখেছি, 7 নম্বর ক্লাসে গুন্নার হরফ শিখেছি, 8 নম্বর ক্লাসে মাদের হরফ শিখেছি, 9 নম্বর ক্লাসে মাদ্দে আরজি শিখেছি এবং দশম ক্লাসে আজ আমরা লিন কি এবং লিনের হরফ কিভাবে পড়তে হয় সেগুলো আমরা শিখব। প্রিয় দর্শক, আমরা এই 15 থেকে 16টি ক্লাসে আমরা কোরআন কারীম পড়তে তো পারবো এবং একজন কোরআনের শিক্ষক হয়ে যাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজ লীনের হরফ, লীনের হরফ হচ্ছে দুটি। লীনের হরফ দুটি যথা জবরের বাম পাশে জজমযুক্ত ওয়াও লীনের হরফ, জবরের বাম পাশে জজমযুক্ত ওয়াও লিনের হরফ দ্রুত পড়ব। নাম্বার 2, জবরের বাম পাশে জজমযুক্ত ইয়া লিনের হরফ, জবরের বাম পাশে জজমযুক্ত ইয়া লিনের হরফ দ্রুত পড়ব। সুতরাং এই দুটি হচ্ছে লিনের হরফ। জবরের বাম পাশে জজমযুক্ত ওয়াও লিনের হরফ এবং জবরের বাম পাশে জজমযুক্ত ইয়া লিনের হরফ দ্রুত পড়ব। কিভাবে এখন আমরা একটু প্র্যাকটিস করি। মিম ওয়াও জবর মাও দ্রুত পড়ব। ত ওয়াও জবর তও, তার মানে হচ্ছে জবরের পরেই জজমযুক্ত ওয়াও থাকলে এই লিনের হরফ এবং দ্রুত পড়ব। জ ওয়াও জবর জও, বা ওয়াও জবর বাও, তা ওয়াও জবর তাও, জজমযুক্ত ওয়াও, সা ওয়াও জবর সাও, ফা ওয়াও জবর ফাও। তার মানে হচ্ছে প্রথমটি হচ্ছে লিনি হরফ দুটি, তার প্রথমটি হচ্ছে জবরের বাম পাশে জজমযুক্ত ওয়াও লিনি হরফ, জবরের বাম পাশে জজমযুক্ত ওয়াও লিনি হরফ দ্রুত পড়ব। হা ওয়াও জবর হাও, খ ওয়াও জবর খাও, জিম ওয়াও জবর যাও, এভাবে। প্রিয় দর্শক, এখন আমরা লিখে প্র্যাকটিস করি কিভাবে। যেহেতু আমরা হাতে কলমে শিখতেছি, আমরা পবিত্র কোরআনুল কারীম প্রথম ক্লাস থেকে আমরা হাতে কলমে শিখতেছি। আমরা কোনো আমপারা কোনো বই পুস্তক দেখে আমরা কখনো কোরআনুল কারীম শিখবো না, আমরা অটোমেটিক হাতে কলমে প্রথম থেকেই। প্রিয় দর্শক, কোরআনুল কারীম ভালো হতে হলে, কোরআনুল কারীমকে একজন শিক্ষক হতে হলে আমাদের প্রথম ক্লাস থেকে ভালোভাবে দেখতে হবে। এখন আমরা লিখে লিখে প্র্যাকটিস করব কিভাবে জবরের বাম পাশে জজমত ওয়াও লিনে হরফ কিভাবে আমরা লিখে প্র্যাকটিস করব। যেমন মিম মিম ওয়াও জবর মাও, জবরের পরেই জজমযুক্ত ওয়াও লিনে হরফ। তোয়া ওয়াও জবর তোয়া ওয়াও জবর তও, জোয়া ওয়াও জবর জও, বা বা ওয়াও জবর বাও,
আমরা ইতিমধ্যে শুরু করে দিয়েছি।
তা ওয়াও জবর তাও,
যে শ্রেষ্ঠ কিতাব পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে
সা ওয়াও জবর সাও, ফা ওয়াও জবর ফাও, গোল মাথা ফা, ফা ওয়াও জবর ফাও। তার মানে হচ্ছে জবরের পরে জজমযুক্ত ওয়াও থাকলে লিনি হরফ দ্রুত পড়বো, এভাবে উচ্চারিত হবে।
আমাদের এক ছোট্ট বন্ধু রাকিব হাসান।
কাফ ওয়াও জবর কাও। প্রিয় দর্শক, এটি হলো কাফ। পবিত্র কোরআনুল কারীমে কাফ মাঝে মাঝে এভাবেও থাকবে, আবার কাফ এভাবেও থাকবে, যা আমরা প্রথম দুটি ক্লাসে খুবই সুন্দরভাবে শিখেছি। দ্বিতীয় ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রথম ক্লাসে খুব গুরুত্বপূর্ণ। হা ওয়াও জবর হাও, খ ওয়াও জবর খও, জিম ওয়াও জবর যাও। এভাবে আমরা 29টি হরফে লিখে প্র্যাকটিস করতে পারি। এটি হলো সিন, তিন দাঁতওয়ালা নকশাটাই হচ্ছে সিন। সিন ওয়াও জবর সাও। এটি হলো শিন, সিনের উপর তিন নুক্তা হলে শিন, শিন ওয়াও জবর সাও। এভাবে আমরা 29টি হরফই জবরের পরে জজমযুক্ত ওয়াও লিনি হরফ দ্রুত পড়তে হয়, 29টি হরফে লিখে প্র্যাকটিস করতে পারি এভাবে। তারপরে সোয়াদ, সোয়াদ ওয়াও জবর সও, সোয়াদের উপরে এক নুক্তা হলে দোয়াদ, দোয়াদ ওয়াও জবর দও। এভাবে 29টি হরফই আমরা লিখে প্র্যাকটিস করতে পারি। এটি হলো জবরের পরে জজমযুক্ত ওয়াও লিনি হরফ, যা আমি প্র্যাকটিস দেখালাম। এখন আমরা জবরের পরে জবরের বাম পাশে জজমযুক্ত ইয়া, জজমযুক্ত ইয়া লিনি হরফ এখন আমরা লিখে প্র্যাকটিস করব। মিম ইয়া জবর মাই, ত ইয়া জবর তয়, জ ইয়া জবর জয়, বা ইয়া জবর বাই, তা ইয়া জবর তাই, সা ইয়া জবর সাই। এভাবে এখন আমরা একটু লিখি, কিভাবে লিখতে হয়, যেহেতু আমরা হাতে কলমে প্র্যাকটিস করব। যেমন মিম ইয়া জবর মাই, নিচে দুই নুক্তা থাকলে ইয়া, মিম ইয়া জবর মাই, ত ইয়া জবর তয়, জ ইয়া জবর জয়, বা ইয়া জবর বাই, তা ইয়া জবর তাই, সা ইয়া জবর ছাই। এভাবে প্রিয় দর্শক লিখে লিখে প্র্যাকটিস করতে হবে, ঘন ঘন প্র্যাকটিস করতে হবে হরফগুলো।
গোল মাথার উপরে এক নোক্তা হচ্ছে ফা, ফা ইয়া জবর ফাই,
আমাদের
কাফ ইয়া জবর কাই,
পুরস্কার তুলে দেবেন আমাদের তরুণ সমাজ কমিটির সম্মানিত সদস্যবৃন্দ। এ পর্যায়ে
সিন ইয়া জবর সাই,
মালিনা খাতুন।
শিন ইয়া জবর সাই, সদ ইয়া জবর ছয়, দদ ইয়া জবর দয়। এভাবে আমরা 29টি হরফই জবরের বাম পাশে জজমযুক্ত ওয়াও লিনি হরফ দ্রুত পড়তে হয় এবং জবরের বাম পাশে জজমযুক্ত ইয়া লিনি হরফ দ্রুত পড়তে হয়। তার মানে আমরা বুঝলাম লিনি হরফ হচ্ছে দুটি, এই দুটি। এভাবে আমরা লিখে লিখে প্র্যাকটিস করব। প্রিয় দর্শক, আগামী ক্লাসে আমি এই মাদ্দে লিন তো লিনি হরফ আমরা শিখলাম, আগামী ক্লাসে মাদ্দে লিন শিখবো আমরা। আজকের ক্লাসে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।